আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনীতির মাঠে সব দলই সরব হয়ে উঠেছে। নির্বাচন যত এগিয়ে আসছে, রাজনৈতিক দলগুলো ভিন্ন ভিন্ন কৌশলে প্রচারণা চালাচ্ছে। BNP, এনসিপির পাশাপাশি ভোটের প্রচারণায় মাঠে নেমেছে জামায়াতের নেতাকর্মীরা। তবে জামায়াতের কৌশল একেবারে ভিন্ন। BNP, এনসিপি যেখানে ভোটের মাঠে করছে মিছিল সমাবেশ, সেখানে জামায়াতের দৃশ্যমান কোনো কার্যক্রম নেই বললে চলে। এক ভিন্ন কৌশলে জামায়াত তাদের নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। BNP যখন রাজপথে মিছিল সমাবেশে ব্যস্ত, ঠিক তখন ভোটারদের বাড়ি বাড়ি ঢুকে পড়েছে জামায়াত। বিশেষ করে মহিলা ভোটারদের পক্ষে আনতে চলছে প্রাণপণ চেষ্টা। এক্ষেত্রে প্রধান ভূমিকা পালন করছেন জামায়াতের মহিলা বিভাগের কর্মীরা। পুরুষরা যখন বাইরে কাজে ব্যস্ত, ঠিক তখন ঘরের নারীদের কাছে গিয়ে ইসলামী সভার দাওয়াত দিচ্ছেন তারা। ১০ বাড়ির নারীদের নিয়ে হচ্ছে সভা। উপস্থিত থাকছেন ৪০ থেকে ৫০ জন নারী। অংশগ্রহণকারী কারো না কারো বাসাতেই হচ্ছে এই আয়োজন। সেখানে কোরআন হাদিস নিয়ে চলছে আলোচনা। আয়াত আর সূরার বিশ্লেষণে বোঝানো হয় ইহকাল পরকাল। বাছাই করা সূরার বাংলা অনুবাদে কৌশলে ঢোকানো হচ্ছে রাজনৈতিক ব্যাখ্যা। পরকালে বেহেশত পেতে হলে ইহকালে থাকতে হবে ইসলামের সঙ্গে, বলছেন তারা। আর ইহকালের জীবনে যেহেতু রাজনীতি আর নির্বাচন অন্তর্ভুক্ত, তাই কোথায় ভোট দিতে হবে তাও বলা হচ্ছে আকারে ইঙ্গিতে। এছাড়া সভায় অংশগ্রহণ করা নারীদের সেলাই মেশিন, গরু, ছাগল দেওয়া হচ্ছে। তালিমের নামে ঘরে ঘরে নারী ভোটার বাড়ানোর পাশাপাশি আরও নানা কৌশলে চলছে জামায়াতের প্রচারণা। আজ থেকে ৭-৮ মাস আগেই ভোটভিত্তিক কমিটি করেছে জামায়াত। প্রতি কমিটিতে ৯ জন নারী সহ রয়েছেন ১৫০ জন সদস্য। কেন্দ্র নিয়ন্ত্রণ সহ যে কোনো পরিস্থিতি সামলাতে তাদের দেওয়া হয় নিয়মিত প্রশিক্ষণ। প্রচার, তালিম, ভোট কেন্দ্র সামলানো সহ সব কাজের জন্য করা হয়েছে পৃথক কমিটি। এক কমিটির সদস্য রাখা হচ্ছে না অন্য কমিটিতে। উপজেলা, পৌর, ইউনিয়ন ও ওয়ার্ড কমিটির ক্ষেত্রে মানা হচ্ছে এই পদ্ধতি। ওয়ার্ড কমিটির অধীনে আবার আছে ইউনিট কমিটি। সব মিলিয়ে ভোটের মাঠের প্রচারণায় প্রচলিত সব পদ্ধতির বাইরে গিয়ে ভিন্ন কৌশলে হাঁটছে জামায়াত। আর দরিদ্র অসহায় মানুষকে সহায়তা দেওয়ার ক্ষেত্রে অবলম্বন করা হচ্ছে গোপনীয়তা। দরিদ্র অনেক পরিবারকে দেওয়া হচ্ছে নিয়মিত মাসিক সহায়তা। জুলাই যুদ্ধে আহত আর শহীদ পরিবারগুলো আছে এই তালিকায়। এসব সহযোগিতার বিষয়ে দলের নেতাকর্মীদের পর্যন্ত জানানো হয় না। সাধারণ মানুষও এই সহায়তার পদ্ধতিকে দারুণভাবে গ্রহণ করছে। জানা যায় ১৭ বছর আগে থেকে মহিলা বিভাগের এই তালিম চলছে। সেখানে ইসলাম আর কোরআন হাদিস নিয়ে আলোচনা করেন নারীরা। এখন সেই তালিমেই ভোটের প্রচার হচ্ছে। আনুপাতিক হারে ভোটের দাবি সামনে এনে জামায়াত ইসলামী মাঠে আন্দোলনে নেমে BNP নেতাদের ব্যস্ত রাখলেও নিজেরা বর্তমান পদ্ধতিতেই নির্বাচন প্রস্তুতিতে এগিয়ে আছে। দেশের নির্বাচনী আসনে প্রায় সব কটিতে তারা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে। তাদের পোস্টারও টানানো হচ্ছে কোথাও কোথাও। স্থানীয় নেতা কর্মীরা সেটি সানন্দে মেনে নিয়েছেন এবং সম্ভাব্য প্রার্থীর পক্ষে জোর ভোট প্রচারও চালাচ্ছেন। অন্যদিকে দেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় অপ্রতিদ্বন্দ্বী দল হিসেবে পরিচিত BNP প্রার্থী মনোনয়ন করার আগে দলীয় সংঘাত মেটাতে হিমশিম খাচ্ছে।